Viewers সাবস্ক্রাইবারদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিলাম Home sweet Home by sampurna চ্যানেলটির তরফ থেকে নতুন আরেকটা ব্লগ সকলেই দেখবে, এটাই মনের আশা। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একটা ভোরবেলার ছবি, আর এই ভোরবেলাতে বসে কিন্তু আমরা মহালয়া শুনছিলাম। তো ভোরবেলা মহালয়া দেখার পরে কিন্তু বা শোনার পরে আমি কিন্তু ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে দেখো এই দিনকে সন্ধ্যাবেলা কি করলাম, পুরো মহালয়ার দিনের ব্লগটা আজকে তোমরা দেখতে পাবে। তো সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়লাম, আমি, শুভ্র আর আমার দুই ছেলে, দুজনে মিলে মানে চারজনে মিলে আমরা বেরিয়ে পড়লাম। প্রথমত যাব বেলঘরিয়ার উদ্দেশ্যে। ভেবেছিলাম বিরাটিতে যাব, তো শুভ্র বলল যে জিনিসটা তুমি কিনবে সেটা বেলঘরিয়াতেই হয়তো পাওয়া যাবে। তো আমাদের পক্ষে বেলঘরিয়াটা খুব চেনাশোনা একটা জায়গা, কারণ বেলঘরিয়াতে আমার নিজের ছোট্টবেলা থেকে বেড়ে ওঠা, বেলঘরিয়াতে শুভ্রর যাতায়াত, শুভ্রর স্টুডেন্টসদের পড়াতে যাওয়া, আমার অনেক বন্ধু এবং বান্ধবী শুভ্রর কাছে পড়তো, অনেক পরিচিত বাচ্চা বাচ্চা ভাইয়েরা শুভ্রর কাছে পড়তো। তো যার জন্য শুভ্রর কিন্তু বেলঘরিয়াতে প্রচুর যাতায়াত রয়েছে। নিমতা আর বেলঘরিয়ার মধ্যে শুভ্রর একদমই চেনা। তো যাই হোক, যেহেতু আমার ওটা নিজের বাপের বাড়ির জায়গা, মামার বাড়ির জায়গা, আর শুভ্ররও নিজের একটা পরিচিতি মহল, সেহেতু ওই জায়গাটা থেকে আমরা বাজার হাট যখন করি না তখন খুব ইজি মনে হয়। যাই হোক, চলে এলাম এই করতে করতে বেলঘরিয়ার একটা শাখা পলার দোকানে। তো প্রথমে ভেবেছিলাম বেশি মোটা টাইপের শাখাগুলো পরবো, তারপরে দেখলাম এই অনেকটা মোটা শাখার থেকে আরেকটু যে সরু শাখাগুলো সেগুলোই আমার হাতে বেশি ভালো লাগছে। এগুলো কিন্তু সরুও নয়, এগুলোকে মোটার দিকেই ধরা যায়, কিন্তু ভীষণ কিউট লাগবে যদি এটা আমি হাতে পরি। তো আমি কিন্তু নিজের চয়েসেবল শাখাটা বের করে নিলাম। ওই লোকটা কিন্তু আমাকে নানান রকম জিনিস দেখানোর বা এক প্রকার গুছিয়ে দেওয়ারই চেষ্টা করছিল, কিন্তু আমি কিন্তু নিজের মতো করে নিজের চয়েসের শাখাটাই নিলাম। এবং অবশ্যই এটা বলবো যে দোকানের লোকটার অবশ্যই ধৈর্য ছিল এবং তার ব্যবহারও খুব ভালো ছিল। আর ওই লোকটাকে তো মানে আমরা চিনি, ছোটোবেলা থেকেই চিনি, কিন্তু উনি হয়তো এখন আর আমাদের চিনতে পারবেন না, যাতায়াত নেই, আমরা সবাই এত বড় হয়ে গেছি। তারপরে কিন্তু চলে এসেছিলাম বাজার কলকাতাতে, তার মাঝখানে ক্রিমসে ঢুকেছিলাম। ক্রিমসে গিয়ে ওখানে কিন্তু একটু ওরা কেক পেস্ট্রি খেয়েছে, আমরা ঠান্ডা খেয়েছি। বাজার কলকাতা থেকে কয়েকটা জিনিস কিনলাম, সেটা হচ্ছে বাবার জন্য এবং আরও দুজনের জন্য কিনেছি, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য কিনেছি, আরও একজনের জন্য কিনেছি। তারপরে চলে এসেছিলাম এখানে the olive garden বলে একটা ছোট্ট রেস্তোরাঁ রয়েছে, আর এটায় বাবান আর ছোটু ফার্স্ট টাইম এলো। এর আগে যখন আমি আর শুভ্র এসেছিলাম সেই ভিডিওটা বাবান দেখেছিল। তো পরে যখন এখানে এলো প্রথমে ঢুকেই বলল কি, মা জায়গাটা ছোট কিন্তু সুন্দর। তো আমার বাবান না একটু এই ধরনের জিনিস ভালোবাসে, মানে একটু অর্গানাইজ করা জায়গা, অর্গানাইজ করা জিনিস, এগুলো খুব ভালোবাসে। তার জন্য ঘরটাকে যদি আমার ঘরে সামান্য ঝুলও পড়ে না, তো বাবান বলবে কি, মা এই ঝুলগুলো ঝাড়া হয়নি। মানে ও খুব নিট অ্যান্ড ক্লিন পছন্দ করে। আর দেখো খুব সুন্দর কিন্তু ছোট্ট খাট্টর মধ্যে অলিভ গার্ডেন এই রেস্তোরাঁটাকে সাজানো হয়েছে। এখানে কিন্তু বিরিয়ানিও পাওয়া যায়, এখানে অন্যান্য ডিশও পাওয়া যায়। তবে এখানে আমরা সাধারণত যাই একটু ওই স্টার্টার টাইপের জিনিস খেতে, একটু ঠান্ডা খেতে বা চা কফি খেতে। বাবান কিন্তু এখানে এসে খুব খুশি হয়েছে। বাবানের মুখ দেখেই তোমরা আশা করি বুঝতে পারছো। তবে ও কিন্তু আমার মতোই, আমি ছোটোবেলাতেও নিজের আনন্দটাকে এক্সপ্রেস করতে পারতাম না। আর দেখো এদিকে কিন্তু ছোট আমার যে ছোট ছেলে ছোটু, ও কিন্তু নিজের মতো মজা করে চলেছে। একটা গান চলছিল, সেই গানে যা পারছে নাচছে। আর আমাদের ঘরে সত্যি কথা বলতে ওই আমাদের এক প্রকার মাতিয়ে রাখে। আর শুভ্র না একমাত্র ওর কাছে মানে কি বলবো দমে যায় বলে না, সেই রকম। আমাদের কিন্তু বিভিন্নভাবে ধমক দিতে পারে, ইয়ে করতে পারে, কিন্তু এই আমাদের ছোটু ও মানে ও কাউকে শুনবে না, ও কারোর কথা মানবে না। আর দেখো কীরকম বদমাশি করে চলেছে, খুবই দুষ্টুমি করে, কিন্তু ওকে নিয়েই আমাদের সারাটা দিন কেটে যায়। আর আমার বড় ছেলে তো এতই শান্ত, ও এখন ভাইয়ের থেকে শিখছে। মানে যাই হোক, এই হলো আমাদের অবস্থা। তারপরে শুভ্র মাঝে মাঝে একটু ফ্রাস্ট্রেটেড হয়ে যায় দুজনকে নিয়ে, যে কারণ রাস্তাঘাটে ওকেই সামলাতে হয়। তো যাই হোক, আমি আবার কি বলতো রাস্তাঘাটে গিয়ে বাচ্চাদের শাসন করব, বকবো, সেটা আমি একদম খুব একটা পছন্দ করি না। তবে হ্যাঁ, তোমাদের হয়তো বলা হয়নি, গতদিন প্যান্টালুন্সে গিয়ে বাবান আমার কাছে ভীষণ বকা খেয়েছে। মানে বকা বলতে আমি তো বিশাল চোখ গরম করি আর ভীষণই বকা দিই। আর আজকালকার দিনে না রাস্তাঘাটে বাচ্চা নিয়ে বেরিয়ে সামান্যতম বকা দিলেও লোকে বলতে চলে আসে বকবেন না বা মারবেন না। অথচ সারাটা দিন সবসময় তো এই বাবা মাই সামলায়, তাই না? আর বাবা মা কোনোদিনও চাইবে না বাচ্চাদের কোনো রকম ক্ষতি হোক। যাই হোক, খাওয়া দাওয়া আমরা ওখানে করে নিলাম। তারপরে কিন্তু চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। অ্যাকচুয়ালি কী কী খাওয়া দাওয়া করেছি এবার বলি। প্রথমত হচ্ছে আমার ছেলেরা বিরিয়ানি খেতে চেয়েছিল, বড় ছেলে, তো বিরিয়ানি ওরা খেয়েছে। আর আমরা যেটা খেয়েছি সেটা হচ্ছে এক ধরনের মানে চিকেনেরই গ্রেভিযুক্ত, মানে ওটাকে না নন গ্রেভি হলে বেশি ভালো হতো হয়তো, তবে গ্রেভিযুক্ত একটা চিকেন দিয়েছে ছোট ছোট পিস করে, ওটার নামটা আমার ঠিক মনে নেই। আর একটা হচ্ছে যে আমি খেয়েছিলাম ম্যাঙ্গো মহিতো আর বা ম্যাঙ্গো মজিতো, আর যেটা হচ্ছে আমার বর খেয়েছিল যে লেমন দিয়ে যেটা মজিতো সেটা। তো যাই হোক, এবার কিন্তু বাড়ির পথে। আর এই দেখো the olive garden লেখা এই ছোট্ট রেস্টুরেন্টটা, এটা কিন্তু বেলঘরিয়ার বুকেই হয়েছে। আর সত্যি বলতে এই ধরনের ছোট রেস্টুরেন্ট আমরা কিন্তু মানে আমি যখন 10 বছর আগে জব করতাম, 10 বছর নয় আর একটু কম, সেই সময় যখন আমি জব করতাম তখন কিন্তু এই সল্ট লেক এরিয়ায় যখন আমি জবটা করতাম, ওখানে অনেক ছোট ছোট এরকম রেস্টুরেন্ট ছিল, কফি সেন্টার ছিল, কিন্তু বেলঘরিয়াতে কিন্তু ছিল না। এখন আমার কোনো বন্ধুবান্ধব যদি আসতো না, ধরো বসে তারা বাড়িতে আসবে না, বলতো চল কফি শপে যাই, বলতো কি তোদের বেলঘরিয়াতে দূর কিচ্ছু কফি শপ বা এই ধরনের কিছু নেই যেখানে একটু বসে কথা বলা যায়, খাওয়া দাওয়াও করা যায়। ওই কারণে সেই জিনিসটা কিন্তু এখন হয়েছে, যার জন্য আমি আমার বন্ধুদেরও ডাকতে পারবো যে চল আয় এখানে এসে, কারণ সবাই কিন্তু বাড়ি যেতে পছন্দ করে না, কমফোর্টেবলও থাকে না, আর যেহেতু অফিসের বন্ধুরা তারা অন্যরকম।
হ্যালো, তো আজকের এই ভিডিওটা আমার যেটা আমি শেষ করব সেটা ভাবছি যে আজকে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব এবং তারপরে আজকে ভিডিওটা শেষ করব। আসলে কালকে আমরা ওই মহালয়া উপলক্ষে হোক বা শুভ্রর ছুটি উপলক্ষে হোক আমরা একটু বেরিয়েছিলাম, কিছুই না, বেলঘরিয়াতে গিয়েছিলাম। তো যা যা করেছি সেগুলো তো তোমাদের দেখালামই, কিন্তু আজকের এই ভিডিওটা আমাকে শেষ করতে হবে। আজকে এটার পরের দিন, মহালয়ার পরের দিন আজকে, তো আজকে ভিডিওটা আমাকে শেষ করতে হবে কারণ আমি এন্ডিং দিইনি কালকে। তো ওই কারণে আমি কতগুলো জিনিসপত্র দেখাবো যেগুলো বাবান আর ছোটুর জন্য কিনেছি। আর তোমাদের শর্টসে এবং বড় ব্লগে মিলিয়ে আমি হয়তো কিছু কিছু ভিডিও দেখিয়েছি, যেখানে আমি আমার কয়েকটা শাড়ি দেখিয়েছি কিনেছি, বা তার আগে যখন শুভ্রর অফিসে কিনেছিলাম সেগুলো দেখিয়েছিলাম। তারপরে এর আগের দিনের যে ভিডিওটা সেটার মধ্যে কিন্তু আমি শুভ্রর দুটো টি শার্ট দেখিয়েছিলাম এবং বাচ্চাদের জন্য দুটো দুটো করে যে জামা কিনেছিলাম সেগুলো দেখিয়েছিলাম। কিন্তু এখন আমি দেখাবো শুধুমাত্র বাচ্চাদের জিনিস, আর আমার কসমেটিক্স বা কসমেটিক্স সেরকম কিছু কিনিনি, মানে ওই চুড়ি টুড়ি এইসব, এগুলো নিয়ে একটা ভিডিও আমি করবো যেটার মধ্যে আমার আর শুভ্রর বাদ বাকি মানে যে জামা বা আমার যে শাড়ি সেইগুলো তোমাদেরকে একদম পুরো দেখিয়ে দেবো ভিডিওটায়। ওটা শুধুমাত্র হয়তো শপিং ব্লগই থাকতে পারে। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে শুধুমাত্র বাবানদের যে আলটিমেট শপিংটা হলো, মানে ওইটার পরে আর কিছু কেনাকাটা হবে না, তো সেইটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই বলে দিই, এই যে রুমালগুলো দেখতে পাচ্ছ, আমরা সাধারণত এই রুমালগুলো বা এরকম প্যাকিং করা রুমালগুলো খুব একটা কিনি না মল থেকে, সব থেকে ভালো রুমাল ট্রেনে পাওয়া যায়। কিন্তু এই যে জিনিসগুলো, এগুলো আমার মানে হঠাৎ করে প্রয়োজন পড়েছিল, তো তার জন্য ভাবলাম একটা প্যাকেট ধরেই কিনে নিই। এরকম ছোট, দেখতে কত বড় লাগছে ছোট ছোট রুমালগুলো, আর কাপড়টা মোটামুটি। যাই হোক, এটা চারটের সেট। এগুলোর প্রাইসটা কোথায় লেখা আছে? 199, মানে 49 করে এক একটা। এর থেকে 30 টাকায় অনেক ভালো রুমাল ট্রেনে পাওয়া যায়, সেটা জানি আমি, কিন্তু ওই আর কি সেদিন দরকার ছিল, একদম দরকার পড়ে গেছিল, তাই বক্স করে কিনে নিয়েছিলাম। আচ্ছা, আজকে প্রথমেই দেখাই যেটা, সেটা হচ্ছে দেখো বাবানের আর ছোটুর এই প্যান্টগুলো। বাবান আর ছোটুর কিন্তু ওদের জন্মদিনের, ওদের মেনলি ওদের সারা বছর ধরে শপিং চলতে থাকে, কিন্তু ওই বাবান আর ছোটুর কারো না কারোর যে জন্মদিনটা থাকে, জুন মাসে জন্মদিনটা থাকে ছোটুর, সেই সময় আমার কেনা হয়। মানে সেই সময় বাবানের জন্য একটা হোক দুটো হোক, ছোটুর জন্য একটা হোক দুটো হোক কেনা হয়। তো ওদের দুজনের জন্যই ওদের জন্মদিনে কেনা হয়, তখন একটা জন্মদিনের পোশাক পরানো হয়, আরেকটাও হয়, কিন্তু যেহেতু এবার আর কোথাও যাইনি ওই একটাই পরানো হয়েছিল। কারণ তোমরা হয়তো জানবে যারা আমার আগের ব্লগ দেখেছো যে ছোট ছেলের জন্মদিনের দিনই আমার মেজমাসি মারা যায়। তো ওই কারণে আমি ওই দিনটা যে কিভাবে কেটেছে সেটা আমরা নিজেরাও জানি না, তবে ওদের জন্য কিছু তো করতে হতো। তো তখন একটা জামা পরেছিল, আর একটা জামা পুরো ছিল, সেই জামাটা পরে অলরেডি ওর ব্লগ করা ইতিমধ্যে হয়ে গেছে। আমরা যখন শপিং করতে গিয়েছিলাম ওই জামাটা পরেছিল, সুতরাং সেকেন্ড জামাটাও ওদের পরা হয়ে গেছে, নয়তো ওটাও রেখেছিলাম পুজোর জন্য। আর যে দুটো করে চারটে টোটাল জামা কিনেছি সেগুলো আগের দিন দেখিয়েছিলাম। আর আজকে কিনেছি হচ্ছে দুটো জামা না তিনটে জামা, দুটো জামা বা তিনটে জামা কিনেছি দুজনেরই প্রত্যেকের। আর দুটো করে প্যান্ট কিনেছি, প্যান্ট তো বেশি কেনার কথা না, এগুলো কিন্তু আমি প্যান্টালুন্স থেকে কিনেছি।
তিনটে মনে হয়, মনে নেই।
আগের দিন তোমাদের যে ব্লগটা দেখিয়েছিলাম শপিং এর, সেখানে কিন্তু আমি ম্যাক্স থেকে নিয়েছিলাম শুভ্রর জন্য, ওর জন্য। কিন্তু নেক্সট দিন যে শপিংটা করেছি সেটার হয়তো ভিডিও তোমরা এখনো পাওনি, যাই হোক, অথবা পেয়েও গিয়ে থাকতে পারো, এটা আমি কবে পোস্ট করবো জানি না। তবে বলে দিই, এই আগের দিন ম্যাক্সের গুলো দেখিয়েছিলাম, এবার কিন্তু প্যান্টালুন্স থেকে কিনেছি, বাবানেরও কিনেছি, শুভ্ররও কিনেছি, তাই তো? তোমারও প্যান্টালুন্স থেকে কিনেছি না, শুভ্রর কিনেছি বাজার কলকাতা থেকে।
না, আমার বাজার
তবে বাজার কলকাতাতে এবার দেখলাম ছেলেদের জিনিস বেশ সোভার সোভার জিনিস পাওয়া যাচ্ছে। তুমি একটা প্যান্টালুন্স থেকে কেনো? আচ্ছা, এইটা হচ্ছে প্যান্টালুন্স থেকে কেনা। এই প্যান্টটার সাথে কিন্তু বেল্টও দিয়েছে। ওই 899 করে এগুলোর প্রাইস। প্রাইসটা বলছি এই কারণে, প্রাইসটা সবসময় ম্যাটার করে না, প্রাইস আমি বলিও না, কিন্তু বলছি এই কারণে প্যান্টালুন্সে হয়তো একটু দাম একটু বাচ্চা হিসেবে একটু বেশি হতে পারে, কিন্তু জিনিসগুলো এত ভালো একটা বাচ্চা ইউজ করার ক্ষেত্রে। আর বিশেষ করে ওরা যখন প্যাকিং করে দেয়, ওরা না এত সুন্দর ভাঁজ করে প্যাকিং করে দেয়। আমি কোনো জায়গাকে ছোট করার জন্য বলছি না, এই যে বাজার কলকাতা ম্যাক্সে এরকম হয় না, বাজার কলকাতায় বিশেষ করে দেখেছি জিনিসপত্র মানে কোনো মতে ঢুকিয়ে দিল, জিনিসপত্র কোনো মতে ঢুকিয়ে দিল ব্যাগের ভেতরে, আর অনেক সময় পড়েও যেতে পারে। চুপ করে বসো।
হুম।
তো এই জিনিসগুলো হয়, আমার এগুলো না একদম ভালো লাগে। নতুন জামা, নতুন জিনিস, সেগুলোকে নিজেরা যেরকম আমরা যত্ন করে পরি, চাই যে লোকেও যখন দেবে, যখন এগুলো বিলিং হবে সুন্দর করে আসুক। আচ্ছা, এটা কিন্তু আমি দুটো দুটো দেখিয়েছি, এটা একটা দেখিয়েছি।
ওই পাশে একটা প্যান্ট, ডান পাশে, ডান পাশে, ওই যে।
আচ্ছা, এই হচ্ছে ছোট, হ্যাঁ সেম প্যান্ট, সেম প্যান্ট দুজনেরই কিনেছি, এটারও সেম প্রাইস, সাইজের হিসেবে তো আর প্রাইস চেঞ্জ হয় না। তো খুবই সুন্দর কালারটা দেখো, পুরো পুরো যাচ্ছে হচ্ছে শ্যাওলা গ্রিন কালার। আর এই একটা প্যান্ট, এটা শুভ্র বলতে পারবে কি প্যান্ট এটা, কার্গো প্যান্ট বলছে।
কার্গো।
তো এই প্যান্টটা ছোট্ট একটা কিনেছি, এটারও কিন্তু সেম প্রাইসই মনে হয় নিয়েছে। হ্যাঁ,
পরে বাবা।
দেখো, দেখে মনে হতে পারে জিনিসগুলোর এত বেশি দাম কেন, তবে যারা প্যান্টালুন্স থেকে কেনো তাদের আলাদা করে বলতে হবে না, কিন্তু কিছু কিছু ধারণা থাকে যে বাবা এত দাম। আমি প্যান্টালুন্সের ক্ষেত্রে তোমরা হয়তো অনেকেই শপিং করো বা অনেকেই আছো পথ বাঁধা কোনো জায়গা থেকে বা দোকান থেকে শপিং করো। তো সত্যি কথা বলতে ছেলেদেরও স্টাইল করার জিনিস আছে। আমি ছোটবেলা থেকে আমার বাচ্চাদের জন্য স্টাইল করার প্রচুর জিনিস কিনেছি, পরিয়েছি, আর সব ওগুলোর তো আর ভিডিও তোমাদের ব্লগে দিতে পারিনি, তবে হ্যাঁ ছোট ছোট ভিডিও দিয়েছি, সেটাতে তোমরা দেখলে বুঝতে পারবে কতটা স্মার্ট লাগে দেখতে। সুতরাং ওদেরও ওই বড় বড় জামা প্যান্ট পরালাম বা একটু টেকসই হলেই হলো তা নয়, একটু স্টাইলিশ করাতে গেলে এই যে কার্গো প্যান্টগুলো, সেগুলো তার আমাদের সময় এত কিছু ছিল না। আর এগুলো এখনো পর্যন্ত লোকাল জায়গায় খুব একটা ভালো পাওয়া যায় না, তবে আমি কিন্তু সব রকম জায়গা থেকে শপিং করি, মানে আমি কিন্তু লোকাল জায়গা থেকে আমার নিজের জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্যই কিনি, কিন্তু পুজোর সময় বিশেষ করে প্যান্টালুন্সে দেখবে একদম অন্যরকম কালেকশন থাকে। তবে তো এবার মনে হয় আরো আরো বেশি, আরো তাড়াতাড়ি সেল হয়ে গেছে বা জিনিস একটু কম এসছে। যাই হোক, এবার দেখাই এই জামাটা, দুটো করে চারটে প্যান্ট দেখিয়ে দিলাম দুজনের। এই হচ্ছে জামাটা, দেখো কত সুন্দর না, কালারটা ভীষণ সুন্দর। আর এই জামাগুলো, এটা একটা বাবানের হয়েছে, একটা ছোটুর হয়েছে। তো এইবার যেগুলো যেগুলো কিনেছি সেগুলো কিন্তু মানে আগের বার দুটো দুটো করে কেনা হয়েছিল, তার মধ্যে একটা দুজনের জামা মিলছিল, আরেকটা মিলছিল না, ওই সময় দুটো কেনা হয়েছিল। এইবার যে তিনটে জামা তিনজনের জন্য, দুজনের জন্য কিনেছি, তিনটেই পুরো দুজনের সেম সেম, ঠিক আছে। এই হচ্ছে জিনিসটা, এটা হচ্ছে একটা, ওরা এত সুন্দর ভাঁজ টাজ করে দিয়েছে, আমি এইভাবে ইয়ে করছি, একটুখানি আমার ভাঁজ করে নিতে হবে। এই একটা হলো, এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সাদার মধ্যে হোয়াইট, খুব সুন্দর এগুলো। আর আমার ছেলেদের আমার মনে হয় যে এই ধরনের হোয়াইটের ওপর প্রিন্ট গুলো ভালো লাগে, তো ওই কারণে আমি এগুলো নিয়েছি। এগুলোর প্রাইস কত? এটা 599, এটারও এরকমই নিয়েছে 599।
একই একই।
এইগুলোর কিন্তু প্রাইস একদমই বেশি না, এছাড়া এর থেকে কম প্রাইসে ভালো জিনিস বাচ্চাদের জন্য এখন পাওয়া যাবে না, মানে কখনোই পাওয়া যাবে না। আমি স্টাইল করা জিনিসও নেবো, ভালো মেটেরিয়াল নেবো, মেটেরিয়ালটাও তো ডিপেন্ড করে। তারপরে দেখো এই জিনিসটা দেখো, এটা একটু বেশি দাম নিয়েছে, মানে ঠিক আছে 1049 নিয়েছে এটার প্রাইস। আমি কেন বলছি ঠিক আছে, বাবান যখন 1 বছরের ছিল তখন বাবানের প্রথম যে পুজোর জামা সেটা হয়েছিল, 1 বছর হয়নি না, তখন প্রথম পুজোর জামা হয়েছিল 1700 টাকা না 1500 টাকা বোধ হয় দাম নিয়েছিল, এবং সেটা আমরা কিনেছিলাম ভাইজ্যাগের সিএমআর সেন্ট্রাল থেকে।
8 8 মাস, 9 মাস।
আর সিএমআর সেন্ট্রালে প্রচুর দোকান আছে, প্রচুর খাবার, রেস্টুরেন্ট থেকে, ম্যাকডোনাল্ডস থেকে, তারপরে কেএফসি, এটা সেটা প্রচুর আছে। আমি ওই সিএমআর সেন্ট্রালটাকে ভাইজ্যাগের কিছু কিছু জায়গা আমি খুব মিস করি, তার মধ্যে সিএমআর সেন্ট্রালটা হচ্ছে, কিছু না হলে সিএমআর সেন্ট্রালে চলো, কারণ ওখানে না ঘুরে বেড়াতেই টাইম চলে যায়। যাই হোক, এইটা দেখো, এটা খুব সুন্দর আমার মনে হয়। আর এইটার একটা সব থেকে এটার প্লাস পয়েন্ট হচ্ছে এই যে জ্যাকেটগুলো, এই জ্যাকেটগুলো কিন্তু আলাদা।
বলো।
সাধারণত এই ধরনের জিনিসের জ্যাকেটগুলো না আটকানো থাকে, ঠিক আছে, কিন্তু এটায় পুরো দুটোই ইউজফুল জিনিস দিয়েছে। এটাকে তুমি আলাদা পরাতে পারবে, আর জ্যাকেটটাকেও আলাদা এই বড় জামার সাথে পরানো যেতে পারে, সেটা নিজেদের চয়েস অনুযায়ী, ঠিক আছে। এটার প্রাইসটা ওই এটা কিনেছি। আর বাবানেরটা বলছি, এই যে তোর এটার ভেতরে এটা,
তখন যখন হবে তখন তুই পালাবি, আলো আস্তে
ঘড়িটা ও,
এটা হচ্ছে বাবানের।
আস্তে তুই তখন
তাহলে এবার হলো তিনটে করে দুজনের, আর আগে ছিল দুটো করে, মানে দুজনেরই পাঁচটা করে জামা হয়েছে। তার সাথে এই জামাটা হচ্ছে সব থেকে ভালো জামা পুজোর জামা হিসেবে। আর তোমরা আগের জামাগুলো নিশ্চয়ই দেখেছো, যদি না দেখো তাহলে পুরোনো ব্লগটা দেখে এসো।
হতে থাকবো, আমিও আস্তে আস্তে বড় হতে আমিও ছেলে হয়ে
আর এই প্যান্টগুলো হয়েছে দুটো করে, প্যান্ট ওদের প্রচুর আছে, তাই প্যান্ট কিনিনি আর। আর একটা প্যান্টের দাম যেহেতু জামাতে কি হয়, জামার মধ্যে একটা অন্যরকম ইয়ে থাকে, যেমন অন্যরকম স্টাইলিস্ট, আর প্যান্টটা তো অতটা বোঝা যায় না বা চোখে পড়ে না, পরার মতো নয় মেটেরিয়ালটা ছাড়া।
আগে বন্ধু হয়ে লাগে
তাই একটু দামটা যেহেতু ওই 899 করে, তাই চারজনের জন্য চারটে প্যান্ট, চারজন বলছি দুজনের জন্য চারটে প্যান্ট ঠিক আছে।
দুজন।
আরো যদি দুটো তিনটে প্যান্ট কিনি সেক্ষেত্রে বেকার, মানে এত দাম দিয়ে এতগুলো জিনিস কেনার দরকার নেই, ঠিক আছে। দুটো প্যান্ট আর পাঁচটা জামা এনাফ। আর যে অ্যামাউন্টের বা যে মেটেরিয়ালের জিনিস সেক্ষেত্রে একদমই পারফেক্ট হয়েছে। আর আমি মনে করি যে এই যে ধরো রেগুলারলি পরার জিনিস, সেটা বাজার কলকাতা থেকে বা ইয়ে থেকে কেনা যায়। বাজার কলকাতায় কিন্তু বাচ্চাদের জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, রেগুলার পরার জিনিসও। আর তোমরা যদি ধরো টুকটাক নিয়ে বেরোবে সেটাও ঠিক আছে, কিন্তু পুজোর জন্য বাজার কলকাতা থেকে আমার মনে হয় না এবার সেরকম কিছু এসছে কিনা আমি জানি না, তবে আমার চোখে পড়েনি। আর প্যান্টালুন্সের সাথে তো কোনো কিছু তুলনা হয় না, আর এর থেকে ভালো কিছু ব্র্যান্ড এখন বাচ্চাদের হয়তো নেই, প্যান্টালুন্স ছাড়া ভালো কোনো জায়গা। তবে হ্যাঁ, ফার্স্ট ক্রাই আছে। ফার্স্ট ক্রাইতে কি হয়, দোকানগুলো যেগুলো ফার্স্ট ক্রাই সবগুলো সাধারণত কলকাতার মধ্যে যে কটা শপ দেখেছি, আমরা যে শপে গেছি বিরাটিতেও চয়েসেবল জিনিস পাওয়া যায় না, কিছুই থাকে না। কিন্তু তুমি যদি ফার্স্ট ক্রাই থেকে অনলাইনে অর্ডার করো সেটা হয়তো ঠিক হবে, কিন্তু আমি কোনোদিনও ফার্স্ট ক্রাই থেকে অনলাইনে অর্ডার করিনি, কারণ যদি কিছু ভুলভাল হয়, যদি কিছু সাইজের এদিক ওদিক হয়, তো এই কারণে আমি কিন্তু ফার্স্ট ক্রাই থেকে। তবে হ্যাঁ, ফার্স্ট ক্রাই যেহেতু পুরোটাই বাচ্চাদের, ভীষণই ভালো পাওয়া যায়।
হুম হুম হুম।
তো যাই হোক, প্যান্টের হিসেবে এগুলো ঠিক আছে। আর ওদের প্রচুর প্যান্ট কিন্তু অলরেডি আছে, মানে চারটে করে বোধহয় জিন্সের প্যান্ট হয়ে গেছে। এখন একটাই প্রবলেম হচ্ছে, বাবান কিন্তু লম্বা হয়ে যাচ্ছে বলে বাবানের প্যান্ট আরো বেশি দরকার পড়ছে, নাহলে হয়তো দুটো প্যান্টও কিনতে হতো না।
তো যাই হোক, এই হলো আমাদের বাচ্চাদের শপিং। আগেরগুলো দেখেছো, এইটাও পুরো টোটাল দেখিয়ে দিলাম। এরপরে কোনো যদি শপিং ব্লগ আনি, সেইখানে চেষ্টা করব শুভ্রর আর আমার সব কটা ড্রেস দেখাতে। শুভ্রর যেগুলো আগের দিনও দেখিয়েছি সেগুলো তখন দেখিয়ে দেবো। শুভ্রর কটা হয়েছে? 5টা হয়েছে। 5টার মধ্যে একটা অলরেডি পরে অফিসের পার্টিতে যাওয়া হয়ে গেছে, নাচানাচি হয়ে গেছে। আর যদি
ওই আসল কথাটা বলো।
পারি নাচানাচির ভিডিওগুলো দেবো। হ্যাঁ, তো যাই হোক,
ওই কথাটা বলো।
এই হলো ব্যাপারটা। আরেকটা হচ্ছে যে আমার শাড়িগুলো মোটামুটি আমি শর্টসেও দেখিয়ে দিয়েছি, তাও আমি দেখিয়ে দেবো তোমাদের ভালো মতো বড় ব্লগে এরকম হয়েছে। তো যাই হোক, আমার এগুলো এবার গুছাতে হবে। তো আজকের ব্লগটা, আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে, মহালয়ার পরের দিন আজকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেল, অবশ্যই একটা লাইক দিয়ে যাবে আর কমেন্ট করো। যারা সাবস্ক্রাইব করছো তারা নিশ্চয়ই কিছু দেখে সাবস্ক্রাইব করছো, যেটা দেখতে তোমাদের ভালো লাগছে শর্টস বা বড় ভিডিওতে, তাহলে তোমরা একটা লাইক অবশ্যই দিয়ে যেও। কারণ এই যে লাইকটা দিয়ে যাচ্ছ, এটা একটা মানে তোমাদের তরফ থেকে আমার একটা মানে গিফট হিসেবে আমি নিচ্ছি, ঠিক আছে? তো সেটা আমার মনে হয় এটা আমার রিচটাও এতে বাড়বে। তো তোমাদের এইটুকু তোমরা হেল্প করো, আর আমি কিন্তু সুন্দর সুন্দর ব্লগ নিয়ে অবশ্যই নেক্সট টাইম আবার আসবো। আর কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও। সাথে থেকো home sweet home by Sampurna.